Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে এখন ফ্রেশ হওয়া হয়ে গেছে, তো চাও খাওয়া হয়ে গেছে। এখন বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূর্যের তাপটা দেখছি, অনুভব করছি যে কেমন গরম আর কেমন রোদ। দেখতে পাচ্ছ বাইরে এত রোদ, সেই রোদে কি বলবো আর 43, 44, হ্যাঁ এরকম গরম পড়েছে ডিগ্রি। আর দেখতে পাচ্ছ দেখো কি রোদ, আর রাস্তাঘাটে তো বেরোনোই যাচ্ছে না, রাস্তাঘাট হেভি গরম আর রোদ্দুরের তাপ তো সেই রোদ্দুর। যাই হোক, আজকে আমাদের বাড়ি যে দেখতে পাচ্ছ ঘুগনি রান্না হবে, সেই জন্য কালকে রাতে ঘুগনির মানে মটর আর কাবলি ছোলা এটা ভিজিয়ে রাখা হয়েছিল, তো সেটা আমি দেখছি যে ভালো করে ভেজানো হয়েছে কিনা। তো এই দেখো দেখতে পাচ্ছ এখন আমি ঘুগনির জন্য আলু, তারপরে পটল ভাজা করবো, লেবু, তারপরে স্যালাড, আর এখানে ডালে পেঁয়াজ রসুন আর লঙ্কা কেটেছি, আর এই যে ঘুগনির মশলা মিক্সারে করেছি সেটাকে পেস্ট করবো, আর এইগুলো সব ভাজা করবো, রান্না করবো। আর এই স্যালাড কেটেছি, তোমার দাদাভাই খুব খুব ভালোবাসে স্যালাড। আর যে আমার তোমাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারিনি, এত গরম, এই রান্না শেয়ার করা খুব মুশকিল, সেই জন্য এই যে রান্নার পর ফাইনাল লুকটা দেখাচ্ছি। এই যে ডাল, এটা হচ্ছে কি কলই ডাল। তো কেমন হয়েছে, তোমরা কে কে ভালোবাসো সেটা কমেন্ট সেকশানে জানিও, আমি তো খুব ভালোবাসি। আর এই যে পটল ভাজা করেছি, আর তোমাদের তখন প্রথমেই বললাম পটল ভাজা, এই যে পটল ভাজা আর এই যে লেবু, আর এটা স্যালাড, আর এই ঘুগনি, এটা খাসির মাংসের চর্বি দিয়ে ঘুগনিটা করা হয়েছে। তো এই যে ফাইনাল লুক ঘুগনির কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই জানিও, ঘুগনির ফাইনাল লুকটা। আর খেতেও খুব ভালো হয়েছিল, তোমরা এরকমভাবে করতে পারো বাড়িতে। তোমরা যদি কেউ এই ঘুগনির রেসিপিটা দেখতে চাও সেটা আমাকে কমেন্ট সেকশানে জানাও, তো তোমাদের সাথে আমি সেটা শেয়ার করবো ভিডিওটা। তো ওই ঘুগনিটা চানা মশলা মানে একটা মাংস যেরকম করে আর কি রান্না করে, পেঁয়াজ রসুন আদা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, গরম মশলা সেই সব দিয়ে রান্না করেছি। যাই হোক, তারপরে এই দেখো আমি সেদিনকে আর রাতে ভিডিওটা শ্যুট করতে পারিনি, তার পরের দিন সকালে ভিডিও শ্যুট করতে পারিনি, খুব প্রবলেম হয়েছিলো, সেই জন্য তার পরের দিন রাতে আমি ভিডিওটা সন্ধ্যের দিকে মানে ভিডিওটা শ্যুট করেছি। তো রাতের বেলাও আজকে রান্না হবে, তো তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছ এর মধ্যে আছে চিকেন, গলা, স্টমাক, মেটে, আর এই যে আমার মা পাশে আলু কেটে দিয়েছে, আমার বাবা নিয়ে এসেছিলো এগুলো অনেকগুলোই নিয়ে এসেছিলো, অনেকটাই নিয়ে এসেছিলো, কিন্তু এতগুলো আমরা রাতের মতো খেতে পারবো না, সেই শেষ করতে পারবো না, সেই জন্য ভাবলাম রাতের মতো রান্না করি, আর বাদ বাকিগুলো ফ্রিজে রেখে দিই, সেগুলো পরের দিন সকালে খাওয়া যাবে। তো দেখতে পাচ্ছ এই যে লেগ পিস, আর এই যে মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর আমাদের বাড়িতে সবাই একটু আলু কমই খায়, তাই জন্য আলু ওইটুকু দেওয়া হয়েছে। আর মিক্সারে মশলা এই যে পেস্ট করবো। আর এই যে ভাত বসিয়েছি, ভাতটা হাঁড়িতে অলরেডি ছিল, সেই জন্য আজকে একটু সসপ্যানে ভাত করার ইচ্ছে ছিল, তাই সসপ্যানে ভাত করলাম। ভাতটা অলরেডি ফুটেই গেছে। এরপরে আমি আলুটা ভাজা বসাবো। আমি আগের থেকেই কড়াইয়ে তেল নুন দিয়ে দিয়েছিলাম, তারপরে এই যে আলুটা ভাজা বসালাম। এরপরে এই যে পেঁয়াজ কুচি কেটে রেখেছি সাইডে, সেই পেঁয়াজ কুচিটা আলু ভাজাটা হয়ে গেলে তারপরে পেঁয়াজ কুচিটা তেলের উপর দেবো। হ্যাঁ, আমার তেজপাতা, সাদা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে ভালো করে লাল লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপরে এই যে আমি মশলাটা দিয়ে দিলাম, ভালো করে মশলা থেকে কষাবো নুন হলুদ দিয়ে। কষানোর পরে তেল ছেড়ে দিলে মাংসগুলো দিয়ে দেবো। দিয়ে পরে তোমার সাথে পরে ফাইনাল লুকটা শেয়ার করবো। দেখতে থাকো ভিডিওটা। আর এটা আমার ফার্স্ট ভ্লগ, জানি না কেমন কি হচ্ছে, যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা সেটা একটু অ্যাডজাস্ট করে নিও। তো দেখতে থাকো ভিডিওটা, আর একটু আমাকে একটু সাপোর্ট করো সবাই। তারপরে এই দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মাংসগুলো এখন আমি দিয়ে দেবো এক এক করে। তোমরা এগুলো কে কে খেতে ভালোবাসো সেটা কমেন্টে জানিও। এগুলো তোমাদের দাদাভাই খুব ভালোবাসে, আর আমাদের বাড়িতে সবাই ভালোবাসে এগুলো খেতে। তো দেখো এবার মাংসগুলো দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নেবো। কষানোর পরে হালকা একটু জল দেবো, দিয়ে মানে কষা কষাই হবে, হালকা একটু জল দিয়ে আর কি ঢাকা দিয়ে রাখবো যাতে মাংসগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তারপর তোমার সাথে পরে ফাইনাল লুকটা শেয়ার করব। তো গাইজ দেখতেই পাচ্ছ রান্না কমপ্লিট হওয়ার পরে যে ফাইনাল লুক কেমন আছে, গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে যে ফাইনাল লুক কেমন হয়েছে দেখতে দেখো। আর খেতেও খুব টেস্টি হয়েছিল। তোমাদের সাথে পরে আবার এসে শেয়ার করছি। কখন থেকে বসে রয়েছি, রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। তোমার দাদাভাই আসলো এখন, এই যে এখন উনি আসলেন, এরপরে হবে খাওয়া দাওয়া। উনি এখন ফ্রেশ হবে, ফ্রেশ হয়ে নিক, তারপরে খাওয়া দাওয়ার সময় আবার তোমাদের সাথে ফিরে আসছি। গাইস খেতে বসে গেছি। এই যে আমার দুজনের ভাত আর এই যে চিকেনের তরকারি, আর দুপুরে কিছু তরকারি বেঁচে গেছিলো, সেটা হচ্ছে ঝিঙে আলুর তরকারি, যে স্যালাড কেটেছে, এই যে মটরের ডাল আর আলু ভাজা, তারপরে পটল আলুর তরকারি, এগুলো সব বেঁচে গেছে, এগুলো এখন খাওয়া হবে। তো খাওয়া দাওয়ার পরে দেখো গাইস এখন খুব গরম পড়েছে। খাওয়া দাওয়ার পরে যে স্নান করলাম একটু রাতেরবেলা, এখন 11টা বাজে, এই স্নান করে এই আসলাম। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করো। আর প্রথম ব্লগ যদি কোনো ভুল হয় তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। Good night, bye.